Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল Donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো দেখো, ঘুম থেকে উঠেছি, এখন কিন্তু ছটা বাজে, কিন্তু কুয়াশা কিন্তু এখনও কমেনি। তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এখনও কিন্তু কুয়াশা রয়েছে চারিদিকে। তো ঘুম থেকে উঠেই প্রথমে ভাবলাম তোমাদেরকে একটু চারিপাশটা দেখাই কেমন ওয়েদারটা রয়েছে। তো এখন তো মোটামুটি ঠান্ডা পড়েই গেছে, তো কুয়াশা কিন্তু এখন প্রতিদিনই পড়ছে। তো যাই হোক, তোমাদেরকে একটু বাইরে ওয়েদারটা দেখিয়ে চলে এসেছি ঘরে, মানে ঘরগুলোকে ঝাড় দিতে, কারণ এখনও কিন্তু বাসি কাজকর্ম আমার হয়নি। তো সেই জন্য আমি কিন্তু এই যে চলে এসেছি ঘরগুলোকে ঝাড় দিয়ে নিতে। তো এই যে এই যে ঠাকুর ঘরটায় চলে এসেছি ঝাড় দিতে। তো এই ঘরটাকে এখন ঝাড় দিয়ে নেব, আর অন্যান্য ঘরগুলো কিন্তু আমার ঝাড় দেওয়া হয়েই গেছে। তো এই ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি আর তোমাদের সাথে কিন্তু একটু শেয়ার করছি। তো যাই হোক, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে সুন্দর করে একটি কমেন্ট করে তোমাদের পরিবারে যাওয়ার মতো সুযোগ করে কিন্তু দিয়ে যাবে। তো যাই হোক, ঘরগুলোকে ঝাড় দিয়ে এখন চলে এসেছি উঠোনটাও ঝাড় দিয়ে নিতে। আর আজকে না এতটাই ঠান্ডা লাগছিল যেন কুয়াশাগুলো আরও বেশি করে পড়ছিল, মানে ঠান্ডাটা কাটছিলই না। তো যাই হোক, কুয়াশাটা আরও বেশি করে বাড়ছিল। তো যাই হোক, এর মধ্যেই কিন্তু আমি এই যে উঠোন ঝাড় দেওয়াটা স্টার্ট করে দিয়েছি। তো উঠোনটা ঝাড় দিয়ে বাড়ির আশপাশটাও বেশ ভালো করে এখন ঝাড় দিয়ে নেব। তো ঝাড় দিতে দিতে হোম কুক কবিতা নামে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে এর আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে আমি শাকের ভিডিও দিয়েছিলাম, মানে শাক তুলছিলাম। তো দিদিভাই বলেছে যে এই শাকগুলো কি বেথুয়া শাক? তো হ্যাঁ দিদিভাই, এগুলো হচ্ছে বেথুয়া শাক। আর তুমি জানিয়েছো যে আমার গোলা রুটি বানানোটা তোমার খুব ভালো লাগে, আর তুমি আমি কি এটা আটা দিয়ে করি নাকি ময়দা দিয়ে করি সেটা তুমি জানতে চেয়েছো। তো এটা আমি দিদিভাই আটা দিয়েই করি, ময়দা দিয়ে করি না। এটা হচ্ছে কেনা আটা, তো এই আটাটা দিয়ে কিন্তু করি। রেশনের আটাটা দিয়েও কিন্তু অনেক সময় করি, তবে রেশনের আটাটা দিয়ে খেতে খুব একটা ভালো লাগে না, তো সেই জন্য কিন্তু কেনা আটা দিয়েই করি। তো আশা করি দিদিভাই তুমি তোমার উত্তরটা পেয়েছো। আর এত সুন্দর করে কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, এরপর কিন্তু বাড়ির আশপাশটাকে ঝাড় দিয়ে চলে এসেছি বাড়িতে। আর এদিকে দেখো মা কিন্তু আজকে ফুল তুলে নিয়েছে, কারণ আমি এখনও নাইটিটাকে চেঞ্জ করিনি, তো মা বললো আমি ফুলটা তুলে নিই, তো সেই জন্য কিন্তু মাই আর কি ফুলটা তুলে নিয়েছে। এরপর কিন্তু এই যে বেশ কিছুটা বাসন ছিল, বাসনটাকে মেজে রেখে দিলাম। মেজে রেখে কিন্তু এদিকে ব্রাশ করে একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ মুখটা একেবারেই ভাল লাগছিল না। তো ঘুম থেকে উঠেই তো মুখটা কেমন একটা লাগে, তো সেই জন্য একটু মুখটা তাড়াতাড়ি ধুয়ে নিলেই ভালো লাগে। তো তারপর কিন্তু এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য কিন্তু ঘরটাকে আমি মুছে নিচ্ছিলাম জল আর মাটি দিয়ে। তো আজকে সকাল সকালে পুজোটা করে নেব। আর আজকে পূর্ণিমাও আছে আর বৃহস্পতিবারও আছে, তো সেই জন্য কিন্তু আজকে সকাল সকালই পুজোটা দিয়ে নেব। তো যাই হোক, সেই কারণে কিন্তু ঘরটাকে আর কি লেপে নিচ্ছিলাম। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে তুমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে ঘর লেপা কমপ্লিট করে কিন্তু চলে গেছি স্নান করতে। স্নান করে কিন্তু একেবারে পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছি। আর আজকে ছেলের শরীরটা খুব একটা ভালো নেই, খুব বিরক্ত করছিল, তো সেই জন্য কিন্তু পুজো দেওয়াটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। একেবারে পুজো দিয়ে তারপরেই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আর এদিকে আজকে যেহেতু পূর্ণিমা, সেই জন্য ঘরে যা যা ফলমূল ছিল সমস্তটাই দিয়ে দিয়েছি। দুধ, কলা, আপেল, কমলা লেবু সমস্তটা দিয়ে কিন্তু সুন্দর করে সাজিয়ে পুজোটাকে কিন্তু করে নিয়েছি। পুজো দিয়ে এদিকে অনেকটাই বেলা হয়ে গেছে আর খিদেও কিন্তু লেগে গেছে, তো সেই জন্য কিন্তু ঘরে চলে এসেছি রান্নাঘরে। এই যে গোলা রুটি করে নিয়েছি আর চা করে নিয়েছি। এখন কিন্তু রোদে বসে বসে একটু খাবো, কারণ প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো খেয়ে তারপর কিন্তু এই যে দেখো এখন কিন্তু মোটামুটি বেশ ভালোই রোদ উঠে গেছে। আর এদিকে বেশ কিছুটা ভেজা জামা কাপড় ছিল, সেটাকেও কিন্তু মেলে দিচ্ছিলাম। তো প্রতিদিনই কিছু না কিছু ভেজা থাকেই, প্রতিদিনেরটা প্রতিদিন শোকায় শোকাতেই চায় না, কেন জানি না, সকালবেলা ধুলেও শোকাতে চায় না। তো যাই হোক, সেগুলোকে মেলে দিয়ে এদিকে দেখো আমাদের কিন্তু ধানও শুকোতে দেওয়া হয়ে গেছে, কারণ আজকে ধান সেদ্ধ করা হয়েছিল, মা করেছিল সকালবেলাতে, তো সেটাই কিন্তু মেলে দিচ্ছে। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন তো সচরাচর সবার বাড়িতে গ্রামে গঞ্জে অনেকের বাড়িতেই ধান সেদ্ধ করা হয় না, এটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, তবে আমাদের এই বাড়িতে কিন্তু এখনও করা হয়। তো যাই হোক, এদিকে দেখো ডালের বড়ি দিয়ে একটা নিরামিষ করা হয়েছিল, আর এদিকে সোয়াবিনের একটা তরকারি করা হয়েছিল। তো আজকে রান্নাবান্না একদমই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, রান্নাবান্না হয়ে গেছে আর এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপর আর কোনো রকম ভিডিও করিনি, কারণ ছেলের শরীরটা প্রচণ্ড খারাপ করছিল। ওকে কিন্তু একটু ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম, ওকে কিন্তু গ্যাস দিতে গেছিলাম। শরীরটা প্রচণ্ড সর্দি সর্দি লেগেছিলো, তো বুক একদম জাম হয়ে গিয়েছিলো। তো ওকে গ্যাস দিয়ে তারপর কিন্তু এখন এই যে বাড়িতে চলে যাচ্ছি। তো এখন ওয়েদারটা এতই খারাপ, যেহেতু ঠান্ডা পড়ে গেছে, তো সেই জন্য কিন্তু সর্দি কাশিটাও প্রচণ্ড লাগছিল। তো চলো আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। তো টাটা বন্ধুরা, গুড নাইট।